যারা বলতে চাচ্ছেন যে আমরা এমন একটি ইনকিউবেটর দিয়ে শুরু করতে যাচ্ছি যা যে মেশিনটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা দিবেন, আমাদের উদ্যোক্তা জীবনটা সফল করবে, আমি তাদেরকে বলবো যে ভাই আপনারা চোখ বুজে এই যে এসটিসি এক হাজার মডেলের কন্ট্রোলারের মাধ্যমে এসি ডিসি এবং ওভার টেম্পারেচার প্রযুক্তির ইনকিউবেটর নিয়ে যদি আপনি শুরু করেন, তাহলে কিন্তু আপনার উদ্যোক্তা জীবন ইনশাল্লাহ কোনোভাবেই পিছপা আপনি হবেন না। কারণ আপনার যদি কারেন্ট চলে যায় ডিসি তে সাপোর্ট দিচ্ছে, আপনার যদি অতিরিক্ত গরম হয় ওভারহিটটাকে বের করে দিচ্ছে। আর এই যে একটা যে কোনো কন্ট্রোলার, যেহেতু আমরা ডবল কন্ট্রোলার প্রযুক্তি করেছি, যদি একটা নষ্ট হয় আর একটাকে সাপোর্ট দিচ্ছে, এর মাঝে আমরা আবার সাপোর্ট দিয়ে আমাদের এই যে পার্টস পাতি আমাদের কিন্তু সবসময় স্টকে থাকে, আমরা কিন্তু চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার কাছে পৌঁছে দিই, আমাদের নিজস্ব দক্ষ কারিগরের মাধ্যমে বিপরীত লাইনটাকে আমরা ঠিক করে দিচ্ছি। অর্থাৎ নতুন উদ্যোক্তা যাতে কোনোভাবে হোঁচট না খায়, স্বপ্ন ইনকিউবেটর কিন্তু সদা সর্বদা সেদিকে কিন্তু উদ্যোক্তা যারা আছেন তাদের কমন প্রশ্ন যে ভাইয়া আমাদের ডিমগুলো ফেটে যাচ্ছে, বাস্ট হচ্ছে, মেশিনের দুর্গন্ধ ছড়াচ্ছে, এর থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি?
নতুন উদ্দেশ্য রাখি,
তো আজকে আপনাদের সেই মুক্তির ঘোষণা কিন্তু আজকে কিন্তু আমরা দেওয়ার জন্য চেষ্টা করব।
যদি কারেন্ট
চলে যায় এক সপ্তাহ আগেই যদি কারেন্ট চলে যায়, আমরা যেটা ফেস করি সেটি হচ্ছে যে বোরনগুলা আপনার আশি থেকে পঁচাশি পার্সেন্ট মারাই যায়। এই জন্য গ্রাম অঞ্চলে যারা আপনারা ইনকিউবেটর দিয়ে নতুন উদ্যোক্তা শুরু করছেন, আমি মনে করি তাদের জন্য এই ধরনের ইনকিউবেটর নয়, এক প্রত্যেকটা মেশিনের সাথে কিন্তু আমরা একটা ইউজার ম্যানুয়াল বই দিচ্ছি, যে ইউজার ম্যানুয়াল বই এই মেশিনটা আপনারা কিভাবে পরিচালনা করবেন, কারণ অনলাইন থেকে এটা মাল নেবেন, মাল নিলেই কিন্তু আপনি পরিচালনা করতে পারবেন না।
আমাদের তুমি জরুরি
আমাদের এই বইটা আপনাকে শিক্ষক হিসেবে কাজ করবে। শুধু তাই নয়, এই বই কিভাবে ব্রুডিং করবেন, সাধারণভাবে ব্রুডিং যদি না করা হয় ব্রুডার নিউমোনিয়া হয়ে বাচ্চাগুলো মারা যায়, আর সঠিক সময় মেশিন থেকে যদি বাচ্চা বের না করা হয় তাহলে বাচ্চাগুলো মারা যায়, যা আমাদের বিভিন্ন কাস্টমার কিন্তু ফেস করেছে। ওইদিকে লক্ষ্য রেখে কিন্তু আমরা এই ইউজার ম্যানুয়াল বইটাকে কিন্তু আমরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সেট আপ করেছি।
দর্শক, স্বপ্নের ইনকিউবেটরের নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। স্বপ্নের ইনকিউবেটর থেকে আমি রয়েছি মোহাম্মদ মনিরুজ্জামান মনির। তো আলহামদুলিল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আমার কাছে নতুন উদ্যোক্তাদের স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে আমরা কিন্তু আশি থেকে একশো ডিমের এসিডিসি ওভার টেম্পারেচার প্রযুক্তির ইনকিউবেটর নিয়ে এসেছি। তো দর্শক, আসলে ওভার টেম্পারেচার প্রযুক্তির গুণাগুণ কি এবং এসিডিসি কেন দরকার, আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। তো এই মুহূর্তে যারা আমাদের পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন এবং যারা আমাদের চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো দর্শক, নতুন উদ্যোক্তা যারা আছেন নতুন উদ্যোক্তা যারা আছেন তাদের কমন প্রশ্ন যে ভাইয়া আমাদের ডিমগুলো ফেটে যাচ্ছে, বাস্ট হচ্ছে, মেশিনের দুর্গন্ধ ছড়াচ্ছে, এর থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি? তো আজকে আপনাদের সেই মুক্তির ঘোষণা কিন্তু আপনাদেরকে কিন্তু আমরা দেওয়ার জন্য চেষ্টা করব।
আমরা আজকের ভিডিওতে
তো দর্শক, আমি আপনাদেরকে যদি দেখানোর জন্য চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মেশিনে কিন্তু ছোট্ট ছোট্ট একটা ফ্যান দেখা যাচ্ছে। দেখুন প্রত্যেকটা মেশিনে কিন্তু ছোট ছোট একটা ফ্যান দেখা যাচ্ছে। তো এর বৈশিষ্ট্য যেটা, সেটা হচ্ছে এই যে আপনাদের অতিরিক্ত গরমে ডিমগুলা বাস্ট হয়ে যাচ্ছে, এই কারণে যখন আপনার আমাদের প্রত্যেকটা কন্ট্রোলে সাঁইত্রিশ পয়েন্ট সাতে মেশিনগুলা বন্ধ হয়, সাঁইত্রিশ পয়েন্ট দুইতে কিন্তু চালু হয়। অর্থাৎ ডিম ফোটানোর জন্য আদর্শ তাপমাত্রা হলো হান্ড্রেড। যদি কখনো হান্ড্রেড ওভার হয়ে যায় তাহলে এই মেশিনগুলার যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে এটা কিন্তু আপনার বের করে দিবে। অর্থাৎ যতই গরম পড়ুক না কেন এ আপনার মেশিনটাকে কিন্তু স্বাভাবিকভাবে যতদূর তাপ প্রয়োজন ততদূর নিবে। তো দর্শক, সেই সাথে আমরা কিন্তু ডবল কন্ট্রোলার প্রযুক্তি করেছি। এখানে কিন্তু এসটিসি এক হাজার ডবল কন্ট্রোলার প্রযুক্তি করেছি। এর যে বৈশিষ্ট্য, চার চার তার সেন্সর সিস্টেম, চার তারের। তো এর যে বৈশিষ্ট্য, এটা হলো সবচাইতে হাই কোয়ালিটির। এটা হচ্ছে আপনার এই ওভার হিটটাকে কিন্তু বের করে দেয়, যখন অতিরিক্ত হিট হবে এটা বের করে দিবে। সেই সাথে এই তাপটার আগে অর্থাৎ ওভার টেম্পারেচার যেটা সেটা কন্ট্রোল করার সাথে সাথে তাপটাকে চতুর্দিক থেকে ছড়িয়ে দেবে এবং যতদূর তাপ হবে এর পরপরই কিন্তু সেটা বন্ধ করে দিবে। এবং সেই সাথে আমরা এখানে দিয়েছি একটা কুলিং ফ্যান দিয়েছি, যেটা এই ফ্যানে লেগে চতুর্দিক থেকে বাতাসটাকে ছড়িয়ে দিবে। এবং আমরা এখানে ডাব্লু বারোশো নয় ইউজ করেছি, যেটা ডিসি বাল্বকে কন্ট্রোল করে, অর্থাৎ কারেন্ট যদি চলেও যাও কারেন্টের যে কাজ এটা কিন্তু সেটা করবে। এটাও কিন্তু সাঁইত্রিশ পয়েন্ট সাতে গেলে বন্ধ হয়ে যাবে, সাঁইত্রিশ পয়েন্ট দুইটা গেলে কিন্তু চালু হয়ে যাবে। সাধারণভাবে আমরা প্রত্যেকটা মেশিনে কিন্তু একটা ডিজিটাল হাইগ্রোমিটার দিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন বড় অক্ষরে যেটা দেখা যাচ্ছে এটা কিন্তু আর্দ্রতা, ছোট্ট অক্ষরে যেটা দেখা যাচ্ছে সেটা কিন্তু তাপমাত্রা। তো আসলে সাধারণভাবে যদি কারেন্ট চলে যায়, এক সপ্তাহ আগেই যদি কারেন্ট চলে যায়, আমরা যেটা ফেস করি সেটি হচ্ছে যে বোরনগুলা আপনার আশি থেকে পঁচাশি পার্সেন্ট মারাই যায়। এই জন্য গ্রাম অঞ্চলে যারা আপনারা ইনকিউবেটর দিয়ে নতুন উদ্যোক্তা শুরু করছেন, আমি মনে করি তাদের জন্য এই ধরনের ইনকিউবেটর নেওয়া একদমই জরুরি। তো দর্শক, এই মেশিনটা হলো আশি থেকে একশো ডিমের একটি ইনকিউবেটর। নতুন যারা, আমরা কিন্তু তাদেরকে এ ধরনের ইনকিউবেটর নিয়ে শুরু করতে বলি। এবং আমাদের এই মেশিনটায় আমরা কিন্তু একটা অ্যাডাপ্টার দিয়েছি, যেটা ডিসি তে কনভার্ট করে এই ফ্যানটাকে চালাবে, যার দরুন কিন্তু দীর্ঘদিন টিকসই হবে। এসি মেশিন গুলো সাধারণভাবে নষ্ট হয়ে যায়। আপনারা যদি চান ঘরোয়া ভাবে মা বোনেরা এক চালান ফোটাবেন, ছয় মাস ফেলা রাখবেন, আবার সিজনে ফোটাবেন, এই মেশিন গুলো কিন্তু আপনারা সেই কাজগুলো করতে পারবেন। তো দর্শক, এক কথায় যদি আমি বলতে চাই যে নতুন ভাবে যারা উদ্যোগ নিতে চাচ্ছেন, আমাদেরকে যারা প্রশ্ন করেন যে মনির ভাই আসলে কত ডিমের মেশিন দিয়ে শুরু করা উচিত, আমি একজন নতুন উদ্যোক্তা, এবং যারা বলতে চাচ্ছেন যে আমরা এমন একটি ইনকিউবেটর দিয়ে শুরু করতে যাচ্ছি যা যে মেশিনটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা দিবেন, আমাদের উদ্যোক্তা জীবনটা সফল করবে, আমি তাদেরকে বলবো যে ভাই আপনারা চোখ বুজে এই যে এসটিসি এক হাজার মডেলের কন্ট্রোলারের মাধ্যমে এসি ডিসি এবং ওভার টেম্পারেচার প্রযুক্তির ইনকিউবেটর নিয়ে যদি আপনি শুরু করেন, তাহলে কিন্তু আপনার উদ্যোক্তা জীবন ইনশাল্লাহ কোনোভাবেই পিছপা আপনি হবেন না। কারণ আপনার যদি কারেন্ট চলে যায়, ডিসি তে সাপোর্ট দিচ্ছে, আপনার যদি অতিরিক্ত গরম হয় ওভারহিটটাকে বের করে দিচ্ছে। আর এই যে একটা যে কোনো কন্ট্রোলার, যেহেতু আমরা ডবল কন্ট্রোলার প্রযুক্তি করেছি, যদি একটা নষ্ট হয় আর একটাকে সাপোর্ট দিচ্ছে, এর মাঝে আমরা আবার সাপোর্ট দিয়ে আমাদের এই যে পার্টস পাতি আমাদের কিন্তু সবসময় স্টকে থাকে, আমরা কিন্তু চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার কাছে পৌঁছে দিই আমাদের নিজস্ব দক্ষ কারিগরের মাধ্যমে বিপরীত লাইনটাকে আমরা ঠিক করে দিচ্ছি। অর্থাৎ নতুন উদ্যোক্তা যাতে কোনোভাবে হোঁচট না খায়, স্বপ্নের ইনকিউবেটর কিন্তু সদা সর্বদা সেদিকে কিন্তু দৃষ্টি রাখে। তো দর্শক, অনলাইনে হাজার হাজার ইনকিউবেটর থাকা সত্ত্বেও দেখুন কত ইনকিউবেটর আমরা তৈরি করেছি, সব কিন্তু আপনাদের জন্যই। তো এত ভালোবাসা স্বপ্নের ইনকিউবেটরকে কেন দিচ্ছে, এর একমাত্র কারণ হচ্ছে আমাদের প্রত্যেকটা মেশিনের সাথে কিন্তু আমরা একটা ইউজার ম্যানুয়াল বই দিচ্ছি। যে ইউজার ম্যানুয়াল বই, এই মেশিনটা আপনারা কিভাবে পরিচালনা করবেন, কারণ অনলাইন থেকে এটা মাল নেবেন, মাল নিলেই কিন্তু আপনি পরিচালনা করতে পারবেন না। আমাদের এই বইটা আপনাকে শিক্ষক হিসেবে কাজ করবে।
শুধু তাই নয়, এই বই কিভাবে ব্রুডিং করবেন, সাধারণভাবে ব্রুডিং যদি না করা হয় ব্রুডার নিউমোনিয়া হয়ে বাচ্চাগুলো মারা যায়, আর সঠিক সময়ে মেশিন থেকে যদি বাচ্চা বের না করা হয় তাহলে বাচ্চাগুলো মারা যায়, যা আমাদের বিভিন্ন কাস্টমার কিন্তু ফেস করেছে। ওইদিকে লক্ষ্য রেখে কিন্তু আমরা এই ইউজার ম্যানুয়াল বইটাকে কিন্তু আমরা সেট আপ করেছি। এক কথায় এই ইউজার ম্যানুয়াল বইয়ের মাধ্যমে কিন্তু একজন নতুন উদ্যোক্তা তার উদ্যোক্তা জীবনের পঁচানব্বই পার্সেন্ট বিষয় কিন্তু সে জানতে পারবে। আর বাকি যে পাঁচ পার্সেন্ট রয়েছে আমাদের কিন্তু প্রত্যেকটা মেশিনের ভিডিও রয়েছে। আমরা নতুন উদ্যোক্তা যারা আছেন আমরা তাদেরকে মেশিনটা নেওয়ার সাথে সাথে ভিডিওটা দিয়ে দিই, ভিডিওটা দেওয়ার পরে তার কোনো প্রশ্ন থাকে না। এরপরও যদি প্রশ্ন থাকে আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে। এছাড়াও আমরা প্রথম নতুন উদ্যোক্তা যারা আছেন প্রত্যেককেই তাদের সাহসিকতার জন্য সবকিছু দেওয়ার পরেও, সবকিছু জানানোর পরেও আমরা কিন্তু প্রথম বেচটা নিজ গাইডের মাধ্যমে বাচ্চা উৎপাদন করে থাকি। তো দর্শক, আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন আর দেরি করেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনিও আপনার উদ্যোক্তা জীবন শুরু করতে পারেন। আজকের মতন এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।